দুইটা বেটা বড় ব্যবসাদার, দুইটা বেটা বড় বড় গাড়ির মালিক, আজকে তার বাপ মানুষের কাছে হাত পাতা। শোনারে, হিন্দু মানুষের একটা গুণ আছে রে, আমি হিন্দু বস্তির বাস করে বাবা, একটা বেটা যদি হয় নাই থাকবে। আব্বা আমার শোনাচ্ছে না। আল্লাহ বলো বান্দা আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে তুমি সৎ ব্যবহার করো, তুমি আহসান করো, কথা মিষ্টি মুখে বলো, করলে হোমা কাউলান কারিমা, এমন কথা বলিও না তোমার মা তোর বাবা যাতে শব্দটা করে না। আজকে নাইনটি পার্সেন্ট চাষি যুবক বাবা সমাজের মাঝখানে রে সোনা রে, আজকে চারটে সন্তান থাকা অবস্থা মা বাজারের মধ্যে মানুষের কাছে ভিক্ষা মাঙে গো, মানুষের কাছে পয়সা খুঁজে। আমি পরশু দিন আসামের স্কুল গেতে চার দোকানে চা খাই, একটা বুড়া মাসি আব্বা আমাকে কিছু দাও, চার দোকানি বলে হুজুর চেনেন নাই এনা দুই ওই মার জন্য কত দায় গো, ওই মাটা কোনোদিন ওই সন্তান ফেলে দেয় না। মুসলমানের সন্তান বিয়ে হয়ে গেলে সোনা ওই মাটার দিকে মার কথা ভালো লাগে না। ঠিক না বেটা? অপরদার বাবা আল্লাহ রসুল বললো ইজা মাতাল ইনসানু ইয়ালকাতান ওয়া মালাহু, আমার নবী বলল বুখারী মুসলিম শরীফের হাদিস, আমার নবী বলল পৃথিবীতে মানুষ মৃত্যুর পরে মানুষের সৎ আমল গোলা নেক আমল গোলা আল্লাহ কবরে গেলে বন্ধ করে দিবে। আল্লাহ রসুল বলে ইল্লা মিন সালাসাতিন, সালাসাতিন মানে হতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ থাকবে না। আল্লাহ রসুল বলে এক নম্বর সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা দিবে, দান খয়রাত করবে, আলিমিহি ইয়ান্তাবাহু বিহি শাইয়ান, আল্লাহ রসুল যারা এলেম শিখে অপরকে শিক্ষা দান করবে, আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যখন দোয়া করবে, এই তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ থাকবে না, পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যাবে। আজকে মারকুলার বাজারে গো, আজকে এই মহফিলের মধ্যে আব্বারে কার কার মা নাই বাবা নাই, একটু আমার হাতটা দেখাইবে, মা নাই বাবা নাই। ওয়াজ করি বাড়ি গেলে বড় বেটি মাঝে মাঝে প্রশ্ন করে আমাকে, আব্বা কে তুই দাদির রুমে গেলে আব্বা চোখের পানি মুছিস কেন, কারণ থেকে আমাকে খুলি বল। আমি বলছি বেটি রে, আমার বক্তব্য জীবনে মা বাধা দিয়েছিল, আমি ওয়াজ করি বাড়ি যাচ্ছিলাম, মা বলছে শোনা ভ্যাংচার স্কুল খাটিস দেখি ওয়াজ করিস, আব্বা তোর গালারটা নষ্ট হয়ে যাবে, তোকে হেডমাস্টার প্রিন্সিপাল গালি দিবে। আমি কছি না মা, তুই দোয়া করিস মা, আমার কোনোদিন গালারটা নষ্ট হবে না। ভ্যাংচার কাটতে কাটতে চলি জীবন যায়, স্কুল হয়ে গেল রে মাটা বড়। মা কোনোদিন জীবনে একবার না দুই বেড়া টাকা দিয়েছিলাম গো, পঁয়ষট্টি হাজারের টোপলা হেডমাস্টার দিল, হুজুর একটা এফে টাকা নাও। আমি কই রে মার হাতে দিলাম প্রথম জীবনের এফে টাকাটা। মা বলে বাবা এত টোপলা কে? মা চাকরি হবি কি না মা, এইটা সরকারি একটা ভাতা মা, এফে টাকা পাইলাম। কত আছে আব্বা? পঁয়ষট্টি হাজার টাকা। মা বৌমার হাতে দে। না মা, আমি তোর বউয়ের হাতে দেব না। মা রে, তুই মোর জন্য জীবনে কত কষ্ট করিস মা, আজকে এই জীবনের টাকাটা মা তোর হাতে দিলাম, যখন প্রয়োজন হবে আমি নেব, তোর বউ নিবে। মা বোন আছে, আমার খালাম্মা আছে, খালাম্মা কান্দে, ও গো বোন টাকাটা তোর আলমারিতে রাখ। ওই শোনো মা চলে গেল রে, হাজার হাজার টাকা নিয়ে যায়, কার হাতে দেই গো? মা জীবনের পঁয়ষট্টি হাজার টাকা একবার পাইয়া মা কত যে আফসোস করেছে, কয়বার বুকে নিচে কয়বার চুমে খাইছে রে। এখন হাজার হাজার টাকা লাখ লাখ টাকা কামাই করি গো, কোনদিন আমার বিবি এত টাকাও পেয়া কোনদিন এই আফসোসটাও করে না। শোনা আব্বারে বউ বাবা, আজকে তোমার মার খুলা জমিনে তোর মাটা কবরে পড়ে আছে গো, বাবাটা কবরে পড়ে আছে। ওয়াজ করিবার গেলে মা মাথায় আমার হাত দিছিল, এইটা অভ্যেস মার ভালো ছিল। মা করে হাত দিয়ে কইছে জোরে গাড়ি চালাস না। কে মা? মান্নান মৌলানা মারা গেল, আমজাদ মৌলানা বাইকে মারা গেল, আবারে ইদ্রিস মৌলানা বাইকে মারা গেল, তুই যদি কোনো হোস। মই মা শোনার পরে বিহুশ হয়ে যান। আবারে সত্য রে, আমি ওয়াজ করতে গেলে সন্ধ্যা যদি বাইরে মা দেখে, লাইট নিয়ে দেখে, বাতি ধরি খাড়া থাকে। আমি যত কান গাছের আড়াল হই নাই লুকিং গ্লাসে দেখি রে, আমার মা এখনো বাতি লাগে দেখতেছে, বাবার ব্যাকলাইট এলো দেখতেছে।
যখন আড়াল হচ্ছিলাম, তারপরে মা বাড়ি ঢুকছে, ওয়াজ করে আসছে, মা আমি বহুদূর গেছি মা, তোর বাতির আলো দেখছি মা, বাড়ি কেন ঢোকো না? আবার তোর বাতি দেখলে মন যায় না। বাবা আমার কখন ওয়াজ করে ফিরে আসবে সোনা? ওয়াজ করি বাড়ি যাই, বড় বেটি প্রশ্ন করে, আব্বা কান্দিস কে? দাদি রুমে গেল কান্দিস কে? আমি কই বেটি রে, স্কুল যাবার কালে মার হাতে পান না গেলে আমার শান্তি। আমি ভাত খেয়ে দিয়ে আমি মা রুমে গেছিলাম, মা আমার পান রেডি করে রাখছে, আমি সেই পান খেয়ে স্কুল গেছিলাম। এখন আমি বারবার যাই, তোর দাদি নাই, তোর দাদির চোখে যে দেখলে আমার কান্দন আছে। বড় বেটি বলে, আব্বা আমি না তোর মা হই, তোর মা মনে করি আমাকে ভুলতে পারো না, আমাকে বলবা তুমি মা। ও মা রে, যেদিন জামার বাড়ি যাবা, শাশুড়ির মায়া শ্বশুরের মায়া জামার মায়া বলে যাবা, আমার মা ওয়াজ না করে বাড়ি না আসলে মা কোনোদিন ভুলে। সোনারে সোনা, আজকে সেই মা যেন আদায় করতে কেউ পারে নাই। আল্লাহ রসুল বলো সাদাকাতুল জারিয়া, সেই মাটা দুধ পান করেছি গো। ঠান্ডা দিনে মার বুকের মধ্যে চড়েছিলাম, মার কাপড় সব ছিল, আঞ্চল দিয়ে মা বুকের গরমটা দিয়েছিলেন। বাবার পরনে দামি কাপড় ছিল না, তোমাকে বাজারে নিয়ে যায় দামি সোয়েটার কিনি তোর বাবা ঘাড়ে করে বানিয়ে আনছে। আল্লাহ রসুল বলে ইল্লা মিন সালাসাতিন, এই তিনটা আমল কোনোদিনও বন্ধ হবে না। রসুল বলো সাদাকাতুল জারিয়া। সেজন্য বলছি বাপ, কার কার মা নাই মারা গেছে হাতটা দেখাইবেন, আমি রাতে চলে যাব, আমি মুসাফির মানুষ। আল্লাহ রসুল বুখারীতে বলছে তিন ব্যক্তি দোয়া বিফলে যায় না। এক নম্বর হলো আল মুসাফির, মুসাফিরের দোয়া, দুই নম্বর মুসলিম ব্যক্তি দোয়া, তিন নম্বর মা বাবার দোয়া। সেই জন্য বলছে বাপ, আজকে মার্কোলা জামে মার্কাজ মসজিদের জন্য আমি দুইটা বাবার নাম ধরে দোয়া করতে চাই। পঁচিশ হাজার কোটি টাকা একটা মা চলতে যদি আমাকে দেন, আমি মসজিদে দিয়ে যাবেন, আমি দোয়া করবো তোর মা কালা জান্নাতের বাগানে শুয়ে রাখবে, তোর বাবাকে জান্নাতের বাগানে শুয়ে রাখবে। আমি দুইটা বাবার নাম শুনে সর্বপ্রথম দোয়া করতে চাই। পঁচিশ হাজার টাকা দুইটা নাম আমি নিয়ে সর্বপ্রথম দোয়াটা করতে চাই। আজকে মান করলাম মার্কা মসজিদের জন্য তোর মা হারা সন্তান তুমি ইতিম হয়েছো মা বোনেরা, আমারা তোর মা নাই বাবা নাই তোর স্বামী নাই মা। পঁচিশ হাজার টাকা আমি দুইটা বাবার নাম চাইলাম, আমি চারটা চাই নাই তিনটে চাই নাই, মাত্র পঁচিশ হাজার টাকা দুইটা নাম শুনি আমি দোয়া করতে চাই।
আছে কেউ? পঁচিশ হাজার টাকা দুইটা বাবার নাম। এলাকার ধনী, এলাকার গুণী, এলাকার মালদার, এলাকার প্রেসিডেন্ট, এলাকার কাউন্সিলর, এলাকার প্রিন্সিপাল, এলাকার হেডমাস্টার, এলাকার বহু ধনী গুণী, বহু ব্যবসায়িকদের ভাই আছেন। মাত্র দুইটা নাম চাচ্ছি এই মারকুলা মার্কাজ মসজিদের জন্য, মাত্র সাদের কামার জন্য বহু লাখ লাখ টাকা কামাই আছে, এখনো পঞ্চাশ লাখ ত্রিশ লাখ টাকা কাম বাকি আছে। আমি দুইটা বাবা নাম চাইলাম পঁচিশ হাজার করি, মাত্র দুইটা নাম আসি, আমার সাথে মোলাকাত করবেন। হুজুর আমি পঁচিশ হাজার টাকা দেবো, হুজুর আমার মা নেই, হুজুর হুজুর আমার আব্বা নেই, হুজুর আপনি একটা মিনিট দোয়া করে দিবেন, আমার মা হারা সন্তান আছে কোনো বাপ? দুইটা নাম চাইলাম, বেশি চাই না, মাত্র দুইটা নাম তো দিলাম আমি। এই মার্কাজের এই মার্কুলার মধ্যে বড় বড় জ্ঞানী শিক্ষিত সার্ভিসম্যান আছেন, আল্লাহ তোমাকে জীবনে বহু টাকা দিয়েছেন। আজকে গোয়ালপাড়া নার্সিং এ দাউদ সালামে এক তারে ডাক্তার ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা অপারেশন নিতেছে, তোর ঠিক না ঠিক? কে বাবা?
তারপরে আমি এক মাসের স্যালারি দিয়ে দিয়েছিলাম, অলরেডি দিছি পাঁচ হাজার টাকা মসজিদে দিছি, অন্যান্য মসজিদে দিছি পাঁচ হাজার, মোটামুটি সাত হাজার গেছে। খৈরুদ্দিন মাস্টার আমার বাবা, ওনার নামে পঁচিশ হাজার বিরানব্বই টাকা।
ইনশাআল্লাহ তাকবীর লাগান, নাই তাকবীর, নাই তাকবীর,
আমার বাবা আমার মার জন্য এবং আমাদের আমাদের
দোয়া করবি ইনশাআল্লাহ, সবার সকলে দোয়া করবি ইনশাআল্লাহ। তোর নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম আহমেদ।
তোর মা আছে, বাবা আছে?
বাবা আসতেছে।
আল্লাহ সাইফুল আহমেদ, আল্লাহ সাইফুল ইসলাম আহমেদ, আল্লাহ তার বাবার নামে আল্লাহ পঁচিশ হাজার টাকা, খয়রুদ্দিন আহমেদ মাস্টার নামে আল্লাহ পঁচিশ হাজার টাকা দিলে হাত তুলে আল্লাহ আমিন, সবাই একটা হাত তুলে আল্লাহ আমিন।
খৈরুদ্দিন আহমেদ মাস্টার।
আল্লাহ খয়রুদ্দিন আহমেদ মাস্টার, আল্লাহ তার ছেলে সাইফুল সাইফুল ইসলাম সাহেব, আল্লাহ তার আব্বা জিন্দা আছে, আল্লাহ আল্লাহ বেমানা যাতে শিফা দান করে দিও, আল্লাহ আল্লাহ রোগ ব্যাধিতে শিফা দান করে দিও। আল্লাহ তোর ঘরের জন্য আল্লাহ পঁচিশ হাজার টাকা দান করেছে, আল্লাহ তার মার বেমার আজার মাফ করে দিও। আল্লাহ তাদের বংশের মধ্যে কেউ যদি কবরে পড়ে থাকে, আল্লাহ ওই কবর গুলো তুমি নূরে তাজিলি করে দাও। আল্লাহ পঁচিশ হাজার টাকা তোর দস্তরে কবুল মঞ্জুর করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই তাকবীর।
বিশ হাজার আছে, পাঁচ হাজার, বিশ হাজার বিরানব্বই আছে,
ইনশাআল্লাহ বিশ হাজার বিরানব্বই টাকা আছে, আর পাঁচ হাজার দিতেছে।
বিরানব্বই আর পাঁচ হাজার দিতেছে।
আল্লাহ তোর ঘরে এত ভালো পায়, আল্লাহ তোর আব্বা আছে কি আসতে যে মোলাকাত করে দিবা, আমার সাথে মোলাকাত করবা। আসুন বাবা, এ খয়রুদ্দিন মাস্টার সাহেবের মতন করে আর একটা বাবা আছেন গো, পঁচিশ হাজার টাকা এই মার্কাজুল মসজিদে আব্বারে আমি দোয়া করবো। আল্লাহ আল্লাহ যে বান্না পঁচিশ হাজার টাকা দিল, আল্লাহ তার জীবনের গোনা তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের বাবা মা আত্মীয় স্বজন কেউ যদি কবরে থাকে, আল্লাহ ওই কবর গুলো তুমি নুরে তাজিল্লি করে দাও। নাই তাকবীর, নাই আব্বারা কেউ উঠবেন না, আব্বা খোদার কসম উঠবেন না, কষ্ট দিন না বাবা, তোমার যার দিবেন না উঠবেন না, মজমা আসন নষ্ট করবেন না। আব্বা আসো, দুই নম্বর বাবাটা আসো, তারপরে বক্তব্য চলে থাকবে ইনশাল্লাহ। রাত বেশি হয়নি বাবা, অল্প টাইমের মধ্যে আমি আপনাদের কাছে বিদায় দিয়ে যাবো ইনশাল্লাহ। বাবা আমার শোনাচ্ছেন না, রাত মাত্র সাড়ে এগারোটা বাজে গেছে আব্বা, আব্বার বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে আমি বিদায় দেবো। আমার
হুজুর, এই যে আমার বাবা আরো পাঁচ হাজার টাকা নিয়ে আসে,
আল্লাহ আমার ভাই, আল্লাহ মাস্টার ভাই আমার, আসো বাবা, ও মাস্টার সাহেব এদিকে আসেন।
একটু দোয়া করে দিবেন।
আমার মাস্টার ভাই এসে গেছে, তার ছেলে আল্লাহ আগে দিল, এখন মাস্টার ভাই আল্লাহ আসতেছে বাকি পাঁচ হাজার নিয়ে। আল্লাহ মাস্টার ভাইয়ের।